আপনি কি জানেন আপনার জন্মের পিছনে ছিল কোটি কোটি প্রতিযোগীর মৃত্যু? আপনি আজ যে পৃথিবীতে আছেন সেটা কোনো সহজ ঘটনা নয়। হ্যাঁ, আপনি আজ বেঁচে আছেন কারণ আপনি একটি লড়াইয়ে জয়ী হয়েছেন। আপনার জন্মের পেছনে আছে কোটি কোটি প্রতিযোগিতার হার। একটি প্রাণের পেছনে ছিল এক অসম্ভব লড়াই। এটি এমন এক প্রতিযোগিতা যেখানে ছিল 100 কোটির বেশি প্রতিদ্বন্দ্বী, আর তাদের মধ্যে কেবল আপনি পেরেছিলেন সেই সঠিক পথ পাড়ি দিতে, পৌঁছেছিলেন গন্তব্য ডিম্বাণুর কাছে। তবে অবাক করার মতো বিষয় হলো, এই বিশাল বাহিনীর মধ্যে মাত্র একটি মাত্র শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে একটি প্রাণের সূচনা করে। হ্যাঁ বন্ধুরা, কোটি শুক্রাণু কিন্তু জয় হয় একটিরই। এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই বিজ্ঞান, এটাই বাস্তবতা। আর আজকের এই ভিডিওতে জানাবো একটি প্রাণের পেছনে থাকা সেই অসীম সংগ্রাম আর প্রকৃতির বিস্ময়কর পরিকল্পনার কথা। কেন কোটি কোটি শুক্রাণু ছুটে চলে যখন প্রয়োজন হয় মাত্র একটির? আর কিভাবে সেই একটি শুক্রাণু আপনি একটি সম্পূর্ণ জীবন হয়ে উঠলেন? এই গল্পটা আপনার, আমার, আমাদের সবারই। চলুন শুরু করি আল্লাহর নামে। প্রতিবার বীর্যপাতের সময় গড়ে 40 কোটি থেকে 120 কোটি পর্যন্ত শুক্রাণু বের হয়। খালি চোখে যেটাকে আমরা একটুখানি তরল ভাবি, সেই বীর্য আসলে কোটি কোটি শুক্রাণু সমষ্টি। এই শুক্রাণুগুলো ছোট, চোখে দেখা যায় না, কিন্তু প্রত্যেকটি নতুন একটি প্রাণ তৈরি করার ক্ষমতা রাখে। শুক্রাণুর গতি, শক্তি এবং টিকে থাকার ক্ষমতা প্রকৃতির দ্বারা নির্ধারিত। তাহলে প্রশ্ন আসেই, এত শুক্রাণুর দরকার কি, যা লাগে মাত্র একটি? উত্তর কম্পিটিশন, নির্মম প্রতিযোগিতা। প্রকৃতি চায় সবচেয়ে যোগ্যটি যেন পৌঁছায়। যখন শুক্রাণু জেনিতে প্রবেশ করে, তখন শুরু হয় তাদের ভয়ঙ্কর যাত্রা। তাদের পাড়ি দিতে হয় সার্ভিক্স, ইউটেরাস এবং শেষে ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত দীর্ঘ পথ। এই পথ পাড়ি দিতে অনেকে মারা যায়, অনেকে পথ হারায়। শেষমেশ কয়েকশো বা কয়েক হাজার শুক্রাণু কেবল পৌঁছাতে পারে ডিম্বাণুর কাছে। এরই মধ্য থেকে মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে গঠন করে ভ্রূণ। আর সেখান থেকে শুরু হয় আপনার, আমার বা পৃথিবীর যে কোনো প্রাণের যাত্রা। আপনি আজ পৃথিবীতে আছেন মানে আপনি সেই কোটি কোটি শুক্রাণুর মধ্যে থেকেই একমাত্র সফল। সেই বিন্দুর মধ্যেই ছিল এক অদ্ভুত সম্ভাবনা। আল্লাহর ইচ্ছায় সেই শুক্রাণুই হয়ে উঠল একটি পূর্ণ মানব প্রাণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা জানি মানুষের সৃষ্টি কোনো সাধারণ বিষয় নয়, এটি এক মহা বিষয়, এক অপর রহস্য। বিজ্ঞান বলেছে কোটি কোটি শুক্রাণুর মাঝে কেবল একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে সৃষ্টি করে একটি প্রাণ। কিন্তু ইসলাম আমাদের শেখায় এই ঘটনার পেছনে আছে আল্লাহর কুদরত ও তার নিখুঁত পরিকল্পনা। কোরআনে কারিমে বলা হয়েছে,
أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين.
এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, আমরা অহংকার করার কিছুই নাই। আমাদের শুরুই ছিল শুধু এক ফোঁটা তুচ্ছ পানি। একটি তুচ্ছ ফোঁটা বীর্য থেকে মানুষকে এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে সে শুনতে পারে, দেখতে পারে, ভাবতে পারে, এমনকি সৃষ্টিকর্তার কথাও চিন্তা করতে পারে। এটাই তো অলৌকিকতা। যেখানে বিজ্ঞান থেমে যায় ব্যাখ্যা দিতে, সেখানে কোরআন দিয়ে দেন দিক নির্দেশনা। আল্লাহ যখন আপনাকে একটি লক্ষ কোটি সম্ভাবনার মধ্য থেকে বেছে নিয়েছেন, তখন এর মানে আপনি বিশেষ, আপনার জীবন মূল্যবান। আপনি জীবনে আসার আগেই ছিলেন একজন বিজয়ী। প্রতিটি জীবন এক অলৌকিক কাহিনী, প্রতিটি হৃদস্পন্দন এক বিস্ময়কর সাফল্যের প্রমাণ। আপনি এখন যে অবস্থায় থাকুন না কেন, মনে রাখবেন আপনি এসেছেন একটি লড়াইয়ের শেষে বিজয়ী হিসেবে। সেই বিজয় আপনাকে দায়িত্ব দেয় নিজেকে খুঁজে বের করার, নিজের জীবনের উদ্দেশ্যকে জানার, আর এই জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করুন। তাই আসুন নিজের অজান্তেকে শুধু জৈবিক ঘটনা হিসেবে নয়, একটি ইমানি শিক্ষা হিসেবে গ্রহণ করি, জীবনের প্রতি কৃতজ্ঞ হই আর আল্লাহর দিকে আরও এক ধাপ এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।